চল, তোর পর্দা আজকে ফাঁস করেই ছাড়বো।
ম্যাডাম অনেক ধন্যবাদ। আরে রুটির ভিতর হেডফোন।
চাচা, আমার বয়ফ্রেন্ডকে না তাড়াতাড়ি রুম থেকে বের করে দিন। আমার স্বামী যদি জানতে পারে না, আমার বিয়েটা ভেঙে যাবে।
তোকে তো আজকে দেখেই ছাড়বো আমি। তুই রুমের মধ্যে কাকে নিয়ে আসিস? হ্যাঁ চল।
আরে স্যার তো ওকে ভিতরে নিয়ে গেল, ওকে তো ধরে ফেলে দিবি। Sir sir
হ্যাঁ কি হয়েছে বল?
স্যার এই বিল্ডিং এ গ্যাস সিলিন্ডার এই বাস্ট হয়ে আগুন ধরে গেছিল, এই বিল্ডিং খুব খারাপ হয়ে গেছে স্যার, এই বিল্ডিং এ যাওয়া যাবে না স্যার।
হ্যাঁ এই বিল্ডিং এ আগুন লেগেছে সেটা তো আমি জানি, তো আমি কি করব? হ্যাঁ আর তুই আমাকে কেন বলতেছিস? আর রুমের মধ্যে যাবো না মানে?
স্যার এর আগে যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছিল সেটা স্যার আমি আগের থেকেই জানি, আর এখন যে কি হবে সেটা আমি আগের থেকেই জানতে পারি স্যার।
তুই সব আগে থেকে জানতে পারিস মানে?
হ্যাঁ স্যার, সেই জন্যই তো আগে থেকেই বলতেছি এই বিল্ডিং এ যাওয়া যাবে না স্যার।
এই যাওয়া যাবে না মানে কেন রে? কি হচ্ছে এখন আবার?
স্যার আমার মনে হচ্ছে কি আপনি এই বিল্ডিং এর মধ্যে ঢোকার সাথে সাথে এই ছাদটা ভেঙে পড়বে মাথার উপর স্যার।
এই ভন্ড, কি সব বলতেছিস আবল তাবল? হ্যাঁ আমি বিল্ডিং এর মধ্যে যাব, দেখি কে ঠেকায়। এই চল।
না না স্যার, এই বিল্ডিং এর ভিতর যাওয়া যাবে না স্যার, গেলে স্যার বিপদ হবে স্যার, যায় না স্যার।
এখন যাব না তাহলে কখন যাব আমরা? হ্যাঁ
স্যার আপনি এখানে পনেরো মিনিট দাঁড়ান, পনেরো মিনিট পরেই আপনার বিপদ কেটে যাবে স্যার, তারপরেই আপনি ঢুকতে পারবেন স্যার।
এই ভন্ড, এই তুই থামছিস? পনেরো মিনিট মানে কি তুই বুঝিস আমরা অনেক লেট হয়ে যাবে? আর আজকে তো তোকে আমি হাতে নাতে ধরেই ছাড়বো, চল।
স্যার আপনি আর কিছুক্ষণ পাঁচটা মিনিট একটু লেট করেন স্যার, আমি ভিতরে গিয়ে যা দেখি বিল্ডিংটা ঠিক আছে নাকি, আমি একটু যা দেখি স্যার।
ঠিক আছে, তুই তাহলে দুই মিনিটে যাবি আর আসবি, যা এখন।
আচ্ছা ঠিক আছে স্যার। আরে বেদব, তুই এখানে কি করতেছিস? ওর স্বামী আসতেছে, তাড়াতাড়ি বের হ।
আরে না, আমার গার্লফ্রেন্ড আসবে।
আরে তাড়াতাড়ি বাঁচতে চাইলে বের হ, বের হ, ওই রুমে যা। আরে না, এই দিক দিয়ে যা। স্যার আর কোনো প্রবলেম নেই স্যার, একবার বিপদ কেটে গেছে স্যার, আমি একবার ভালো করে টেস্ট করে আসি স্যার, এখন যেতে পারেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আয় চল। আয়। কোথায় রাখছিস? কোথায় তোর বয়ফ্রেন্ডকে লুকিয়ে রাখছিস বল?
কি আজে বাজে কথা বলতেছো? আরে আমি কেন বয়ফ্রেন্ডকে লুকিয়ে
এই চুপ, তুই তো রেখেছিস কোথাও, দাঁড়া আমি দেখতেছি কোথায় রেখেছিস বল। আরে কোথায় রাখছিস বল?
তুমি শুধু শুধু আমার সাথে এরকম করতেছো। আমি বলতেছি আমার কোনো বয়ফ্রেন্ডই নাই, আর তারপরে তুমি আমার কথা বিশ্বাস করতে পারতেছো না। ঘর তো ভালোভাবে চেক করছো, কোথাও পাইছো?
হ্যাঁ, আসলে মানুষজন এমনভাবে বলতেছিল যে বিশ্বাস না করে থাকতে পারছিলাম না। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
এই তোমার বিশ্বাস, তুমি মানুষের কথা শুনছো আর বাসায় আমাকে নিয়ে আসছো, তাই না?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও এখন, যাও।
ঠিক আছে।